বন্ধুরা এই দেখুন বাঁশকোড়ল, আমি কিন্তু আজকে বাঁশকোড়ল তুলতে তুলতে এসেছি। এই দেখুন এখানে হয়ে আছে, এই যে বাঁশের ভেতরে, এই দেখুন এটাকে বলে বাঁশকোড়ল। এই যে বাঁশের গোড়ার থেকে যেটা হয় ছোট একটা, এই যে এগুলোই বড় হয়ে বাঁশ হয়। এই যে দুটো আছে, এই একটা, এই যে, আর এখানে এই একটা। এটা কেটে নেবো আমি। এই যে বন্ধুরা এই দেখুন, আমি তো গোড়ার থেকে কাটতে পারিনি, আগার থেকে কেটে নিয়েছি। এই যে এই দেখুন বাঁশকোড়ল। আর একটা কাটবো। এই যে বন্ধুরা দেখুন আর একটা পেয়েছি, এই যে এই দেখুন, এই যে এটা আমি কাটবো, এটা আমি গোড়ার থেকে কাটবো। এই যে বন্ধুরা, তাহলে আপনারা দেখতে পারবেন এই রেসিপিটা। বন্ধুরা রাস্তাটা খালি দেখুন কোন ভেতরে আমরা এসেছি। দেখুন এই যে বাঁশবাগান, এর ভেতর থেকে কিন্তু আমরা বাঁশকোড়ল তুলেছি। এই যে এখানে জঙ্গল, প্রচুর জঙ্গল, এই দেখুন। আর ওই যে বাঁশবাগান, এই যে বাঁশবাগান। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আমি কিন্তু আজকে রান্না করব শুটকি মাছ দিয়ে বাঁশকোড়ল। তো বাঁশকোড়ল আমি কিভাবে এনেছি, কিভাবে তুলেছি আপনারা দেখতে পেয়েছেন, আর বাঁশকোড়ল কাকে বলে সেটাও আপনারা দেখতে পেয়েছেন। তাহলে আমি এখন রান্নায় চলে যাব, আর তার জন্য কি কি লাগবে আপনাদের দেখিয়ে দিই। এখানে এই যে দুটো বাঁশকোড়ল নিয়ে নিয়েছি, এই যে, আর এখানে আছে শুটকি মাছ। শুটকি মাছটা কিন্তু আমি বাঁশকোড়ল দিয়ে শুটকি মাছ করবো আজকে। এই যে শুটকি মাছ নিয়ে নিয়েছি, এখানে লবণ আছে, এখানে সাদা তেল আছে, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আছে, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট দুটো পেঁয়াজ, আর এখানে এই যে আদা আছে এক টুকরো, রসুন আছে, কালো জিরে আছে, শুকনো লঙ্কা আছে, এখানে হলুদ গুঁড়ো আছে, এখানে গোটা জিরে আছে। তাহলে আপনারা দেখতে থাকুন বাঁশকোড়লটা আমি শুটকি মাছ দিয়ে কিভাবে রান্না করি। বন্ধুরা আমি বাঁশকোড়লটা কাটবো। এই যে দেখুন বাঁশকোড়ল আমি কিভাবে কাটি সেটা আপনারা দেখতে পারবেন। এই দেখুন বাঁশকোড়ল নিয়ে নিয়েছি, আমি কেটে নেব, আপনারা তাহলে দেখতে থাকুন ভিডিওটা। এই যে বাঁশকোড়লটা এখন আমি কাটবো, কিভাবে কাটছি আপনারা দেখুন।
বাঁশকোড়লের কিন্তু আমার এই জায়গাটা নেব না, আমি এই আগার থেকে বেশিরভাগটা নেব। আমি এগুলো এই যে এইভাবে ছাড়াতে হবে। এই যে ছোকলাগুলো কিন্তু এমনিই ছেড়ে যাবে। প্রথমে আমি এই ছোকলাগুলো ছাড়িয়ে নেব, যতটা আমার সম্ভব হয় ততটুকু ছাড়াবো। এই যে এইভাবে ছাড়িয়ে নেব। আমরা যে থোর ছাড়াই সেইভাবেই কিন্তু ছাড়িয়ে নিতে হবে বাঁশকোড়লটা। যে আমি একটু কেটে নেব, খুবই নরম হয় কিন্তু, দেখলেন আমি কাটলাম বটি দিয়ে, খুবই নরম। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন এটা ছালটা, এই দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। এই যে এই দেখুন, এইভাবে বাঁশকোড়ল ছাড়াতে হয়। এই দেখুন নরম, এটা বেরিয়ে গেছে আগারটা, এটা একদম নরম। এই দেখুন কত সুন্দর, দেখলে বলবেই না এটা বাঁশ। এই আগাটা আমি কেটে নেবো, এই যে এই আগাটা এবার কেটে নেব, এই আগাটা ফেলে দেবো। এই একদম নরম। এই দেখুন আমি কাটছি, এবার আমি কুচি কুচি করে কাটবো। দেখুন কতটা নরম, আপনারা বটিতে না ধরলে বুঝতে পারবেন না, প্রচণ্ড নরম। এরকমভাবে কুচি কুচি করে কেটে নেব। এই দেখুন, এই দেখুন ভেতরটা, আবার কেটে নেব। বন্ধুরা আগেরটা আমি কেটে নিয়েছি, এই দেখুন কত সুন্দর। এবার এটাও কেটে নেব। এই যে আবার ছাড়িয়ে নেব, আগেরটা যেমন ছাড়িয়েছি, এই যে এমনিই ছেড়ে যাবে এগুলো, যত এরম করবেন। এই যে যেমন আমরা থোর কাটি কলা গাছে, কলা গাছ কেটে থোর বার করি, সেম ওই রকমই একদম ছাড়াতে হবে। এই যে কত সুন্দর নরম, এই নরমটা বেরিয়ে যায়। এই যে বন্ধুরা এটাও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, দেখুন একদম নরম, একদম। এই দেখুন কেটে নিচ্ছি আমি এটা।
এই দেখুন, একটা জিনিস আপনাদের দেখাই। এই দেখুন কত সুন্দর গোল গোল দেখায়, দাঁড়ান, এই দেখুন। এই যে বন্ধুরা, আমি কিন্তু বাঁশকোড়ল কেটে নিয়ে চলে এসেছি। দেখুন এরকম আমি সরু সরু করে কেটেছি, কেটে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন তাহলে রান্নাটা কিভাবে করি। উনুন কিন্তু ধরে গেছে আমার। এবার কড়াইটা বসিয়ে দেবো। এই যে কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু জল গরম করে নেব, শুটকি মাছটা একটু ভাপিয়ে নেব গরম জলে। জল দিয়ে দিলাম। এই যে শুটকি মাছটাও দিয়ে দেবো। এই যে শুটকি মাছটাও দিয়ে দিলাম। শুটকি মাছটা একটু আমি গরম জলে ভাপিয়ে নেব। এটা হতে থাক, ততক্ষণ আমি মশলাটাও বেটে নেব। প্রথমে কিন্তু আমি জিরেটা বাটবো, অল্প করে জিরে দেবো, ওই যে এইটুখানি, একদম অল্প জিরে। এই যে রসুন আর আদা দেব, এই যে এক টুকরো আদা আর এই চার কোয়া রসুন দিয়ে দেবো। দিয়ে আমি একসাথে সব বাটবো। শুটকি মাছটা আমার জলে ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শুটকি মাছ ভাপানো হয়ে গেছে, কড়াই আমি আবার বসিয়ে দিয়েছি। আবার আমি জল দিয়ে দেবো। এই জলে কিন্তু আমি বাঁশকোড়লটা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আমি জলটা ফেলে নেব। এই যে বাঁশকোড়লটা আমি দিয়ে দেবো। বাঁশকোড়ল কিন্তু সবসময় জলের মধ্যে একটু সিদ্ধ করে বা ভাপিয়ে জলটা ফেলে নিতে হবে। এবার এটাকে একটু ঢেকে দেব, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে এখানে আমার জিরে আদা রসুন বাটা হয়ে গেছে, তুলে নেব।
মশলা একদম আমি কম দিয়েছি। এই যে বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে নেব। এই যে এই দেখুন, আমি কিন্তু পনেরো কুড়ি মিনিট ধরে কিন্তু এটাকে সিদ্ধ করেছি। জলও আমার অনেক শুকিয়ে গেছে। এই দেখুন সিদ্ধ আমার হয়ে গেছে, দেখাই। এই যে এই যে সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন। এবার আমি জলটা ঢেলে নেব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে কড়াই বসিয়েও দিয়েছি ধুয়ে। ফোড়ন দেবো এবার। এই যে এখানে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। বন্ধুরা, ফোড়ন কিন্তু আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দেবো। এই যে এখানে এক বাটি পেঁয়াজ নিয়েছি, তা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা আমার অর্ধেক ভাজা হয়েছে। এবার কিন্তু আমি শুটকি মাছ দিয়ে পেঁয়াজটাকে আরও সুন্দর ভেজে নেব। এই যে শুটকি মাছটা দিয়ে দেবো। এবার শুটকি মাছটা দিয়ে পেঁয়াজের সঙ্গে লাল লাল করে বেশ ভালো করে ভেজে নেব। শুটকি মাছ আর পেঁয়াজ কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে বাঁশকোড়লটা দিয়ে দেবো। এই যে বাঁশকোড়লটাও এর সঙ্গে দিয়ে দেবো। বাঁশকোড়ল দিয়ে আবার ভালো করে শুটকি মাছ, বাঁশকোড়ল আর পেঁয়াজ ভালো করে আবার ভাজবো। এবার আমি ঢেকে দেবো একটু।
ঢাকাটা খুলে নেব। এই যে ঢাকনা দিয়ে আমি একটুখানি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো দেব। প্রথমে যে লঙ্কার গুঁড়ো দেব, ঝাল ঝাল করব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দেব, এই যে লবণ দেব, এই যে লবণ। আমি যেখানে জিরে আদা রসুন বেটে রেখেছিলাম দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। বন্ধুরা, এর মধ্যে কিন্তু একটু চিনিও দিয়ে দেবো, দিয়ে আমি একটু জলও দেব। এই যে বাটিটায় মশলা ছিল, বাটিটা ধুয়ে দেবো একটু জল। জল দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু আর এর মধ্যে কোনো মশলা দেবো না, সব দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে। একটু জল দিয়ে এটাকে আমি ঢেকে দেব। এই যে আর একটু জল দিয়ে দেবো বাটি করে, ব্যাস আর দেবো না জল। এই যে আমার ভালো করে কষানো হয়ে গেছে বাঁশকোড়ল, শুটকি মাছ আর মশলা। এবার আমি এটাকে ঢেকে দেব। আমি ঢাকনাটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, তেল কত সুন্দর ছেড়ে দিয়েছে সাইড দিয়ে। আমার কিন্তু বাঁশকোড়ল শুটকি মাছ দিয়ে একদম হয়ে গেছে। এই দেখুন, এরকম শুকনো শুকনো হবে। আমি অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম। আমি একটুখানি খুন্তি দিয়ে ঘেটে দেবো, খেতে ভালো হবে। বন্ধুরা, এই যে শুটকি মাছ দিয়ে বাঁশকোড়ল কিন্তু আমার একদম হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর কালারটা এসছে, খেতে কিন্তু দুর্দান্ত। আমি খেয়ে আপনাদের একটু দেখাচ্ছি। এই যে প্লেটটা নিয়েছি, একটু তুলে নেব।
এই যে আমি শুধু খেয়ে আপনাদের দেখাচ্ছি, ভাত এখন আমার হয়নি। আমি খেয়ে কিন্তু দেখাই না, কিন্তু এটা যেহেতু একদম অন্যরকম রান্না আর অন্যরকম জিনিস, তাই কিন্তু আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে বন্ধুরা, কি বলবো, কিন্তু সত্যিই খেতে সুন্দর হয়েছে, সত্যি। আর এই যে বাঁশকোড়লগুলো একটুখানি মানে একদম সিদ্ধ হয়ে যায় না, আমাদের যেরকম আলু সিদ্ধ হয় সেরকম কিন্তু সিদ্ধ হয়নি, একটুখানি মানে কচকচ করছে, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, কিন্তু স্বাদ দারুণ। আমাদের যেরকম আমরা থোড় খাই, থোড় কিন্তু একদম গলে যায় না, যেরকম একটু কচকচ করে থাকে, কচকচ করে, একদম সেরকম হয়েছে। আমি আপনাদের রিকোয়েস্ট করব, একবার আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়েছে, দারুণ। বন্ধুরা সত্যিই সুন্দর হয়েছে। আপনাদের তো বললাম, আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এটা কিন্তু আমাদের বাঙালিরা খুবই কম খায়, বাঙালিরা মানে কি এদিকে খুবই কম দেখা যায়, এটা কিন্তু পাহাড়ি অঞ্চলের খাওয়া। কেন আমি বললাম, কারণ আমরা ভিডিও দেখি, আমরা তো আর পাহাড়ি অঞ্চলে আমরা যাইনি এখনও, বলতে পারবো না, কিন্তু ভিডিও দেখে আমরা যতটুকু বুঝি মানে এগুলো পাহাড়ি অঞ্চলে ওনারা খায়। তা সেটা দেখে আমি ভাবলাম আমি একবার ট্রাই করি। আমি করেছিলাম, আমার রান্নাঘর তখন শুরু হয়নি, আমার রান্নাঘরের আগে আট বছর আমি করেছিলাম, পকোড়া করেছিলাম, খেয়েছিলাম, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তাই এই বছর ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি শুটকি মাছ দিয়ে। তা বাঁশকোড়লটা শুটকি মাছ দিয়ে করেছি, কেমন লাগলো আপনারা কমেন্ট করে তো অবশ্যই বলবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।